সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে দেখাবো যে একটা ভিডিও কিভাবে সহজে ভাইরাল করা যায়। সাথেই থাকুন, ভিডিওটা একটু বড় হবে, কেউ স্কিপ করে দেখবেন না। প্রথমে আমি একটা ছবি সিলেক্ট করে নিলাম।
আলাইকুম সম্মানিত ভিউয়ার্স,
সিলেক্ট করার পরে আমরা নেক্সটে চাপ দিব।
আল্লাহ রাব্বুল আলামিন আলাইকুম
নেক্সটে চাপ দিয়ে
সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ রাব্বুল
এখানে আপনারা আপনাদের যে চ্যানেলের নামটা লিখে দিবেন। আমার চ্যানেলের নামটা আমি MAS Tech 19 এভাবে লিখে দিলাম। লিখে দিয়ে এটারে অ্যাডজাস্ট করে একটা নির্দিষ্ট জায়গায় বসাবেন।
আলামিন আমাদেরকে
এই যে লিখে দিলাম, অ্যাডজাস্ট করে একটা জায়গায় বসাবেন।
আমাদের উপরে নামাজ ফরজ করেছেন এবং
বসানোর পরে আপনি আবারও নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনি এখানে যখন ক্যাপশনটা দিবেন, তার আগে আপনি বাম পাশে এই যে আপনার ভিডিও আছে এর উপরে ক্লিক করবেন। ক্লিক করে একটু টাইম নিচ্ছি, ভিডিওটা হয় অবশ্যই সময় দিয়ে দেখবেন ভিডিওটা। আপনি আপনার ভিডিওটা ঠিক অ্যাডজাস্ট করে নেবেন যে কোনটায় দিলে আপনারটা, কোন ছবিটা আপনার কাছে ভালো মনে হচ্ছে। আমি আমার এই ছবিটাকে মানে যখন প্লে হবে তখন এই ছবিটাই প্রথমে পাবলিকলি হবে, তো আমি এই ছবিটাকে আপনার সামনে দিয়ে দিচ্ছি। ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পরে এখানে আমরা এখন ক্যাপশন দিব। ক্যাপশন আপনি আপনার মনের মতো একটা ক্যাপশন দিবেন। আমি ক্যাপশন দিলাম ইসলামিক ভিডিও। আপনারাও যে প্রসঙ্গে কথা বলবেন ওই প্রসঙ্গ হিসাবে আপনারাও ক্যাপশন দিবেন। দিয়ে এখানে আপনি যে এগুলো ব্যবহার করবেন, হ্যাশট্যাগুলো ব্যবহার করবেন, এই যেরকম আপনার ফলোমি বা অন্যান্য আছে, বাংলাদেশ হ্যাশট্যাগ ব্যবহার করবেন বাংলাদেশি ইউজার হিসাবে, বা আরও যেসব হ্যাশট্যাগুলো আছে আমি আপনাদেরকে দেখাই। এই যে for you যে হ্যাশট্যাগুলো দিলে সহজে আপনার পাবলিকলি হবে আর কি। বা আমি আরও দিলাম যে ফর you page দিলাম, এবং আরও দুই একটা দিব, সেটা হলো আপনার ভাইরাল ভিডিও, এবং লাস্টে আরও একটা জিনিস দিব, সেটা হলো সাবস্ক্রাইব my channel. এই পর্যন্ত দিয়ে আমরা এটাকে ডান করে দিব, এবং যখনই এটা পোস্ট হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে দেখবেন যে আপনার ভিডিওতে অসংখ্য ভিউ চলে আসছে। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা
ভাই শিখেন, কপাল খুলে যাবে। সঠিক নিয়মে যদি ইউটিউবে শর্ট ভিডিও আপলোড।